রয়েছে, সেই 10 টাকা পুরনো নোটের মধ্যে একটা মসজিদের আমরা প্রতিচ্ছবি দেখতে পাই। সুপ্রিয় দর্শক, আমাদের যে বাংলাদেশের যে 10 টাকার নোটগুলো রয়েছে, সেই 10 টাকা পুরনো নোটের মধ্যে একটা মসজিদের আমরা প্রতিচ্ছবি দেখতে পাই এবং সেই প্রতিচ্ছবিটা হচ্ছে আতিয়া মসজিদের প্রতিচ্ছবি। ঠিক এখন আমি সেই আতিয়া মসজিদের সামনে আছি এবং যেটা টাঙ্গাইলের ঠিক টাঙ্গাইল সদর থেকে ঠিক 8 কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদটি, যেটা দেলদুয়ার উপজেলায় সেটা অবস্থিত। এটা সবচেয়ে একটা পুরনো স্থাপনা বাংলাদেশের এবং এই পুরনো স্থাপনাটা দেখা যাচ্ছে অনেক নান্দনিক শৈল্পিক ডিজাইন রয়েছে, এখানে কারুকাজ রয়েছে এবং প্রত্যেকটা সম্পূর্ণভাবে কারুকাজ মণ্ডিত এই মসজিদটি। এবং এই নান্দনিক শৈল্পিক এই বিষয়গুলো প্রমাণ করে এই মসজিদটা তৎকালীন এবং অনেক
আতিয়া মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় আতিয়া গ্রামে অবস্থিত। এটি প্রায় ৪০০ বছরের পুরনো একটি ঐতিহাসিক স্থাপনা। তৎকালীন জমিদার বাইজিদ খান পন্নীর পুত্র জমিদার সাইদ খান পন্নী ১৬১০ সালে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। আতিয়া মসজিদের দৈর্ঘ্য ১৮ মিটার এবং প্রস্থ ১২ মিটার এবং আতিয়া মসজিদের পাশ দিয়ে বয়ে গেছে লৌহজং নদী। এই মসজিদে রয়েছে একটি বড় গম্বুজ এবং তার পাশে রয়েছে তিনটি আরও ছোট গম্বুজ এবং মসজিদের উত্তর ও পূর্ব দিকের দেয়ালে রয়েছে টেরাকোটার উপর ফুলের নকশা। লাল ইটে তৈরি করা হয়েছে আতিয়া মসজিদ এবং এই মসজিদে সুলতানি ও মুঘল স্থাপত্য রীতির অনেক নিদর্শন দেখতে পাওয়া যায়। ১৮ সালে ভূমিকম্পে আতিয়া মসজিদ ক্ষতিগ্রস্ত হলে ১৮৩৭ এবং ১৯০৯ সালে মসজিদটি পুনরায় নির্মাণ করা হয়।
আমি এখন প্রবেশ করলাম আতিয়া মসজিদের ঠিক ভিতরে। গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি এবং দেখতে পাচ্ছেন এখানে সাধারণত এখানে আরেকটু যদি ভিতর দিকে যাই, এটা আসলে মসজিদটি অনেক বড়। এখানে প্রায় ১, ২, ৩, ৪, ৫ কাতার, ৫ কাতার মানুষ এখানে নামাজ পড়তে পারে। ঠিক তার বাইরে রয়েছে বারান্দা এবং এই বারান্দার মধ্যে দুই কাতারে মানুষ নামাজ পড়তে পারে। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। তো এখানেও মোটামুটি কারুকার্য সম্বলিত এখানে রয়েছে।
তো যে কারণে এখনো পর্যন্ত কালের পরিক্রমায় এই মসজিদটি ইতিহাসের একটা সাক্ষ্য বহন করছে।
টাঙ্গাইল জেলা শহর থেকে এই মসজিদের দূরত্ব 6 কিলোমিটার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ডে আসতে হবে এবং সেখান থেকে সিএনজি অটোরিকশা যোগে এই মসজিদে আসা যাবে।